আসসালামু আলাইকুম রিয়াজ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা জানেন শুটিং করা, অভিনয় করা একদম সোজা, একদম সহজ, আসলে তা না। আপনারা যদি ক্যামেরার সামনে দাঁড়ান তাহলে বুঝতে পারবেন আসলে শুটিং যে কত কষ্ট।
তোমাকে নিয়ে একটা
যা যা রোল, যা যা, সুন্দর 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 হইব।
হ্যাঁ বলো।
অ্যাকশন।
দীপালি, তোমাকে নিয়ে একটা প্ল্যানিং করছি।
বলো।
তোমাকে নিয়ে একটা প্ল্যানিং করছি, বাচ্চা, একটা বাচ্চা হবে,
হ্যাঁ, প্রথম সুন্দর
আগে সংসার হবে।
বিয়া সারি।
হবে, সুন্দর হবে,
বাচ্চা হবে।
হ্যাঁ
সুন্দর হবে। আর গাইলে লেতাম না, ওই লোক নাই নাই, এমনি বানাইলাম কোনো রকম।
শোনো, বলবা।
অ্যাকশন।
দীপালি, তোমাকে নিয়ে একটা প্ল্যানিং করছি, আমাদের সংসার হবে, ছোট্ট বাচ্চা হবে, ওই তারপর সুখে শান্তিতে একদিন কাটামু,
বলো।
তোর কেমন গেছিলাম এই যে এটা তো
সুখে শান্তিতে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু বসি এখানে, বসো।
পাইবে। আচ্ছা বস। শুনো দীপালি, তোমার কিন্তু আজকে খুব সুন্দর লাগতেছে।
বলো। আরে বাহ, আজকে আমার হিরোকে অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর তো লাগবে। দেখো দীপালি, আমি একটা চিন্তা করছি কি জানো, আমি ঘুমাইলে স্বপ্ন দেখি যে তুমি আমার কাছে মানে তুমি আমার কাছে আইছো, আমরা একটা সুন্দর সংসার করতেছি। মানে আমি কি যে বলবো, মানে এত ভালো লাগে তোমার কথা মনে হইলে আমার ঘুমে ধরে না। হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, তুমি কি বলতেছো? এটা তো সেম জিনিস, আমারও এরকম হয়।
আসলে তাই নাকি?
সত্যি, আমি চোখ বন্ধ করলে মনে হচ্ছে যে তুমি আমার পাশে আছো, আবার আমরা একটা ছোট্ট একটা সংসার করতে আছি।
হতে হবে। হ্যাঁ আচ্ছা, এরপরে ও বলবে যে শোনো দেখো তুমি কিন্তু আমার ছাইরা যাও না, তখন ছাইরা যাও, হ্যাঁ মন খারাপ হয়ে যাবে।
সত্যি বেবি, তুমি বুঝো না কেন? তখন আমার মন খারাপ হয়ে যাবে।
যত যত শর্টকাট, আবার কথা বেশি না কয়া এরা যত শর্টকাট।
আমরা সবাই যাই
অ্যাকশন।
আচ্ছা আসো, আমরা এখানে বসি, নদীর পাড়ে বসতে অবশ্য।
বসো এখন। তোমার এত কাল লাগে আসতে, তুমি জানো না, তুমি না আসলে আমার কতটুকু কষ্ট হয়।
আরে বাবা, আমি তো জানি তোমার কষ্ট হয়, আমারও তো কষ্ট হয়, তুমি বোঝো না কেন? বাসায় বাবা আছে, দাদা আছে, ওদেরকে ম্যানেজ করে আসতে হয়। আর তাছাড়া বড় কথা হলো তাদের চোখে ফাঁকি দিতে আমার অনেক কষ্ট হয়ে যায়, বুঝছো?
তাতে কোনো সমস্যা নাই। আচ্ছা আমরা
আর কি বলবো বলো?
কি বলবো আর কিছু তো
এই শোনো, এই যে নদীর পাড়ে আসলে আমার মনটা একদম কি বলবো।
আমার শরম করতেছে এই কথা একলা খুশি কইতাছে,
আচ্ছা আচ্ছা, তুই ইয়ে করবে, কাম করবে না জামগা, শুটিং করবে না জামগা।
আচ্ছা আমি তো বলতে আছি, তুমি ওর ফাঁকে গিয়ে বলে দিবা।
আমি
একলা কথা না, আমার কেমন লাগতেছে।
এই এক লাগে তোর কথা, তোর স্পেস দে, তোর দরাই দিতেছে, তুই কথা কস না, বিড়ি তো বিড়ি চালাই যাম লাগবো।
যখন কইছে যে আমার তো দাদা আছে বাবা আছে, তাদেরকে ম্যানেজ করে আসতে হয়।
এখন তোমার বলতে হবে,
দীপালি তুমি তো আমার জন্য এই যে যখন কথা কইবো তখন কই কান্দে লইবে মুখের মধ্যে, আর মুখের মধ্যে আসি নাই খুশি নাই, মুখের মধ্যে যেমন উষ্টা মারছে কেউ।
তুমি তো আমার জন্য এতটুকু কষ্ট করতেই পারো, তুমি তো আমার জন্য এতটুকু
এটা কাইটা এটা করলে
নিজে নতুন ফুলা হনলে কাম
কষ্ট করতেই পারো।
এটা কাইটা এটা করেন না
করলে আমার কিটা খাই, এটা খাইতে খাটবার কাম,
এক লগে।
কাইটে লইতো না তো,
নাটক ছবি মুভি দেও না তুমি।
এটাকে খাইতে করবার কাম।
কাইটটা পরে নিব, আগে তো তোমার মাস্টারটা নানো।
মাস্টার না পাইলে খাইতে উস্তাজি করলে আমি জামুগা এখান থেকে কাম করতাম না, উঠে না।
দীপালি, তোমার দেখলে আমার সবকিছু ভুলে যাই, আমি শুধু তোমার দেখতে ইচ্ছা করে।
আমরা যদি একটা শটে এত সময় নিই তাহলে বাকিটা কখন করব?
একটা আবেগের কথা আছে না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কই আমারটা কয়ে দিলাম,
এই
আমি ধরে লাগছি,
হ্যাঁ
হ্যাঁ ও আমি তোরটা কেমনে কমু, একটা না কইলে ছাগলের
সব ভুল ধরে লাগছি।
তুমি হিলার হিলার ইয়ে ইয়ে পেরি পেকেতে কইবা না তুমি।
আমি বলার পরে তুমি, আচ্ছা আমি যখন বলবো আমার কথা পৃষ্ঠে তুমি কথা বলবা যে তুমি এতটুকু কষ্ট কি আমার জন্য করতে পারো না,
হ্যাঁ
আচ্ছা
ঠিক আছে?
একটু হাসি রেখা ওকে মুখ ইয়া লাইকো না।
যাই রোল সানগ্লাস লাগাছো, মোবাইল হাতলো
এতটুকু কষ্ট তো করতেই পারো আমার জন্য। ওকে
আপনি কোথায় না কোথায় আছে শেষ করে দিতেছে।
যাক অন সুন্দর করে করবে ভাই। ভাই
অন তো ওইটাই না।
না দাদা দাদা প্লিজ
আমি বই।
তুমি বলে তো অ্যাকশন।
মনে আছে বাইর গিয়ে দিছে আমার, বেরো, চলবে না।
আসো এখানে বসি। হ্যাঁ
দীপালি, তুমি জানো না তোমার জন্য আমি কতক্ষণ ধরে ওয়েট করছিলাম, তুমি না আসলে আমার কতটা কিরম হয় তুমি জানো না।
আরে বাবা আমি তো জানি তুমি যে ওয়েট করতেছো তোমার কষ্ট হচ্ছে, আমার কি কষ্ট হচ্ছে না? আমারও কষ্ট হচ্ছে, কিন্তু কি করব বলো, বাবা আছে দাদা আছে, ওদের চোখে ফাঁকি দিয়ে আসতে হয়, আবার বাসায় কিছু কাজও থাকে, সব কিছু ম্যানেজ করে তো আসি আমি তোমার কাছে বলো তো।
ও তো
আর এখানে আসলে আমার মনটা একদম ভালো হয়ে যায়।
তাই না, তাই তাই নাকি আবার এখন কথা,
হুম
নাই নাই লাডি নাই,
তাই নাকি আবার এখন।
তোর কোনো কথা বলো না, তুই যাত্রার মতন ইস মন দেখো আমি সর মারতাম দি। তুই এই দীপালি কথা বলতেছে, হ্যাঁ দীপালি তুমি তো আমার জন্য একটু কষ্ট করবাই,
ও
কাজটি করো না,
তাদেরকে ম্যানেজ করবা, হ্যাঁ তুমি আমার জন্য একটু কষ্ট
আচ্ছা
তুমি আমার কাছে আসলে কত যে আমার ভাল লাগে।
করবা
আসো আমরা একটু বসি এখানে।
দীপালি, তুমি জানো না তুমি না এলে আমার কতটুকু কষ্ট হয়।
আরে বাবা আমি তো জানি, আমি না আসলে তো তোমার কষ্ট হয়, আমারও কষ্ট হয়। আমার বাসায় দাদা আছে বাবা আছে, ওদেরকে ম্যানেজ করে আসতে হয়, তুমি বুঝো না কেন?
ও এতক্ষণে বলছি। আর তুমি তো জানোই আমি যে তোমার জন্য কতক্ষণ ধরে ওয়েট করছি, তুমি কি এটা বোঝো না? তুমি তো একটু চালু এবার কথা, চালু এবার চালু করে লাইছি
আরে বাবা
না,
দুইবার কইছো।
ওইটা বাদ, এই কথা বাদ, এখন অন্য আলাপ করো না,
এই কথা কইছস, আচ্ছা বুঝতে পারছি। এজন বলবো দাদাকে ম্যানেজ করে, তুমি দীপালি আমার জন্য তো একটু কষ্ট করবা ওই, দীপালি তুমি একটু
অন্য আলাপ করবা।
তোমার জন্য একটু কষ্ট করবোই
কষ্ট করবা ওই, দীপালি এই যে মাথাতে এই যে আগে দিয়েছ, এই যে তোমার আজকে খুব সুন্দর লাগতেছে, এই কাঁচাটা খুব ভালো লাগতেছে, এইগুলি কইতেছ।
হ্যাঁ এই যে এগুলি আকর্ষণ জিনিস আছে না,
এরপর দীপালি চুপ হয়ে রয়েছে, তুই কবে কি হয়েছে দীপালি তোমার মন খারাপ কে? যাই রোল আবার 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 নাহলে শর্টকাট থাকতাম না, দীপালি তো কাটতে ফালাই লই
আমি। এখন কি দীপালি আবার নতুন দিকে
দাঁড়াইবো।
নাহলে
তো দাঁড়াও,
ইয়া হইতাছে।
রোল অ্যাকশন।
আসো এখানে আমরা দুজন বসি।
বসো। তুমি জানো না তুমি না আসলে আমার কিরকম লাগে।
আরে বাবা, আমি তো আসছি তাই না? আর আমার আসতে একটু লেট হয়েছে, যদিও বাসায় দাদা আছে বাবা আছে, ওদেরকে চোখে ফাঁকি দিয়ে আসতে হয়, ওদের চোখে ফাঁকি দিতে হয়।
তাই নাকি?
আর বাসায় একটু কাজও করতে হয় আমাকে। আর তাছাড়া তো তোমার সাথে দেখা না হলে তো আমারও ভালো
আচ্ছা আচ্ছা,
এ তোমরা আসলে তো হতো না।
লাগে না বলো।
এই এই তোরা আনতে যাবে, যাবে আনতে তোরা।
যে তোমাকে ছাড়া আমি দেখো আমার ভালো লাগে না, আমি কি করবো, এত লেট করে আসছো।
আচ্ছা আপা, আপনি বলবেন যে এই কথাগুলো বলছেন তাই নাকি? এইটা আবার কোন কথা? হ্যাঁ, এটা তো আমি জানি। তখন তো যখন কইব বসো এখানে তখন।
এখন আর ঢোকান লাগবে না।
আগে কইলা নাকি আমি কমো? আগে তো এটা কইতো না,
এই যে ভাই এই কইছিল, ওই কইব, এই কইছিল
হ্যাঁ হ্যাঁ, ইয়া কইব,
আর কোনো ডায়লগ আছে না শুধু
না
তুমি এখানে বলবো আচ্ছা ঠিক আছে তুমি এখানে বসো।
বসবো? আচ্ছা
না, ওই আমরা এখানে বসি।
জাইরুল, হ্যাঁ হ্যাঁ, জাইরুল অ্যাকশন।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে একটু বসি। বসো। জানো এখানে আসলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়।
তাই নাকি?
হ্যাঁ, কারণ কি দেখো, সমুদ্র আমার খুব পছন্দ, আমার অনেক ভালো লাগে। আর তুমি পাশে থাকলে তো আমার আর কিছুই দরকার হয় না।
যাই তুই কথা না করে
একটু হাসি রাখো না মুখের মধ্যে,
না আমি কি কমতে
এর মুখ কোনো। হ্যাঁ আমার দেখ,
একদম হাসি রাখো। এখন তো হাসি,
আগে আপনি করেন, আমি তো
এই যে এই যে আমার চশমা না এখন একটু দাঁড়ান, এই যে সর, আমার দেখ, আমার দেখ, তুমি বলো।
তুমি কাছে, তোমার কাছে পাইলে আমার আর কিছু লাই না, আমার কোনো কিছু দেখতে ইচ্ছা করে না, শুধু
দেখতো বুড়ারা কেমন করে।
আচ্ছা ঠিক আছে, বসি এখানে।
তোমার দেখতে ইচ্ছা করে।
হ্যাঁ বস।
চলো বসো। জানো দীপালি,
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ বলো।
আমি কিন্তু তোমার ছাড়া বাঁচতাম না,
দেখো তুমি যেমন আমাকে ছাড়া বাঁচবে না, আমিও তেমনই তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
এই জন্যই তো তোমার আমি অনেক ভালোবাসি।
হ্যাঁ তা অবশ্য ঠিক, তবে আমার এখানে আসলে জানো আমার মনটা খুব ভালো হয়ে যায়।
ভালো হইব না, আমি তোমার সাথে আছি না।
তুমি আজ আমার সাথে আছো, তারপরে দেখো এত সুন্দর একটা সমুদ্র, আমার খুবই ভালো লাগতেছে। আর সেই জন্যই তো বাবার চোখে ফাঁকি দিয়ে চলে আসি তোমার কাছে।
চলো।
তুমি যদি দেরি করো, মনে করো যে এই সারা তুই কইতে চাই রিসস,
কেমনে হেঁটকি মারে, আরে বাবা রে বাবা করে,
দেখছি দাও
তুমি যদি দেরি করো আমার পরানটা একবারে বাইরে জায়গা যে দীপালি কই, দীপালি কই।
দেখো তোমার যেমন খারাপ লাগে আমার তেমনই খারাপ লাগে, তুমি এটা বোঝো না কেন?
বুঝি তো শোনা। আর এরপরে বলবো যে তার মধ্যে যে একটা দেওয়াল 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 আছে, না না আমাদেরকে আসলে এরপর একটু
হ্যাঁ আমাদের তো তারপরেও একটা দেওয়াল আছে।
এত ওর গল্প করছেন।
মনটা নরম করে লেবা, এরপর একটু মনটা নরম করে লেবা, 100 এটা, এরপর একটু মনটা নরম করে
হুম হুম,
পরে হাসিটা হাসিটা একদম যাতে না থাকে মুখে।
লেবা, হ্যাঁ মনটা একটু নরম করে লেবা। তুমি হাসতেছো কথা কইতেছো, তুমি হাসতেছো কথা কইতেছো, হ্যাঁ
এই যে এভাবে মানে একদম
এবার বেটা করতেছেন না?
হাসির মধ্যে আটকে চুপ হয়ে যাবো গা। তুমি হঠাৎ করে কইবা দীপালি তোমার কি হইছে, মনটা খারাপ কেন? দেখো মনটা তো খারাপ না, আসলে আমি চিন্তা করতেছি যদি আজকে এই ধর্মে যদি হতো না।
তোমার ধর্ম আমার ধর্ম যদি এক হতো এত টেনশন হতো না আমার।
হ্যাঁ দেখো, তুমি মুসলমান আমি হিন্দু, এটা কি আমাদের সমাজে মাইনা নিব? কি করবে? আমি সমাজ সমাজ মানি না, ডাইরেক্ট আমি সমাজ সমাজ মানি না, আমি শুধু তোমারে চাই। আমি তোমারে না পাইলে আমি মানে আমি মারা যাবো, আমি মরে যাবো গা। আমি তোমারে ভালোবাসি, আমি কে হিন্দু কে মুসলমান আমি জানি না। এই এই যে আমি বুঝি না, আমি তোমারে চাই, আমি তোমারে না পাইলে মরে যাবো গা, তোমারে না পাইলে তো আমিও মরে যাবো গা। হ্যাঁ এতটুকুই থাক।
মানে গল্প তুমি বানাই বুনাই দিয়ে দিয়ে দিবা, চাচা
বুঝছি তো, বানাবো না
বানাটা না দিয়ে দিবে। চশমাটা কই আমার মুখে?
বানাই বুনাই দিয়ে দিবা, হেরা যা বলবো তার থেকে বেশি
হ্যাঁ এখান থেকে বইবে, হ্যাঁ এখান থেকে
চশমা থেকে ইয়ে করে
হ্যাঁ।
বইবে, বয়সেরা বসার সাথে সাথে মোবাইলটা ফটো তুলবে, বয়সের পরে চশমাটা খুলবে, খুললা দিবালি রেট চুলের মধ্যে একটু ইয়ে দিবে। এই জন্য দেখো দীপালি, তুমি না এলে কিন্তু আমার কলিজাটা একবারে ইয়ে হয়ে যায়, হ্যাঁ মানে আমার ভালো লাগে না তোমার চেহারাটা
কি হয়ে জায়গা
মানে তোমার মনে তুমি প্রেম করলে যা একটা আবেগ থাকে, একটা
না দেখলে আমার একদম অস্থির, একদম একদম অস্থির অস্থির লাগে,
শিয়া দিবার
ই থাকে,
একদম অস্থির অস্থির।
কইতাই না।
ঠিক ওইভাবে মনে করবে এটা প্রেম, তোমার মন থেকে ভাইয়ের কথা বাদ দাও।
আচ্ছা তোর মনের থেকে, তুই মনের থেকে দে, আমরার কথা বাদ, আমরার কথা বাদ, তুই যেমনে পারস এমনি দে, কিন্তু কথা মিলতেইব।
হ্যাঁ হ্যাঁ মিলতে হবে, হ্যাঁ সিরিয়ালে মনে করো একটা
তুমি ও যখন।
মন।
আবেগের।